নমস্কার বন্ধুরা, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের দিনটা ঘিরে সারাদিন ধরে অনেক অনেক অনুষ্ঠান হয় বিভিন্ন জায়গায়। নানান আলোচনা সভা বা সেমিনারে মাতৃভাষার গুরুত্ব বা অবদান বোঝাবেন আজ অনেকেই। কিন্তু কাল বা পরশু কি আমরা আদৌ দেখতে পাবো মাতৃভাষা নিয়ে এমন উন্মাদনা? নাকি শুধু সোশ্যাল মিডিয়ায় নিজের ফলোয়ার্স বাড়ানো বা নিজের বুদ্ধিমত্তা প্রকাশের তাড়নায় কাল বা পরশু সব ফিকে হয়ে যাবে? আচ্ছা, আজ বাংলার কত তারিখ সেটা কজন বলতে পারবে বলুন তো? মজার বিষয় হলো, অনেকেই আজ ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত ঠিকমতো বলতে পারছেন না। আসলে আমরা তো হুজুগে মাতাল জাতি, তাই আমরা নানান রকম ডে পালন করতে ভীষণ ভালোবাসি, কিন্তু সেই দিনটার তাৎপর্য আবার পরের দিন ভুলে যাই। আমার আপনার আশেপাশে অনেকেই আছে যারা হয়তো ৬৯-এর ইংরেজিটা ঠিক কত হবে বলতে গেলে হোঁচট খাবে। সে মানুষ মাত্রই ভুল হতেই পারে, কিন্তু দুঃখের বিষয় হলো কিছু মানুষ সেই ভুলটাকে স্বীকার করে লজ্জিত না হয়ে উৎফুল্ল হয়ে ওঠে। আর তখনই মনে হয় কবি ভবানী প্রসাদ মজুমদারের বিখ্যাত সেই লাইন, জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। আর আক্ষেপটা আমার ঠিক এখানেই। সেই আক্ষেপ থেকেই বলছি, চলুন না এবার থেকে আমরা একদিন নয় প্রতিদিনই মাতৃভাষা দিবস পালন করি। আপনারা অনেকেই বলবেন, কাজের জায়গায় কি বাংলা চলে? সারাক্ষণ হিন্দি ইংলিশে কথা বলতে বলতে ওটাই আমাদের অভ্যাস। হ্যাঁ, একদম ঠিক কথা। তবে একটা কথা বলুন তো, সারাদিন নানান কর্মব্যস্ততায় কাটিয়ে এসে আপনার পরম শান্তি মেলে তো আপনার মায়ের সাথে দুদণ্ড কথা বলে, তাই না? তাহলে মায়ের ভাষাকে কেন আমরা সেই জায়গা দেব না? আসুন সেই অঙ্গীকারই করি আজ। আর সেই অঙ্গীকারের প্রতিধ্বনি তুলে ধরলাম আপনাদের সামনে মন্দাক্রান্তা সেনের একটি কবিতার মাধ্যমে। নকল সায়েব, মন্দাক্রান্তা সেন। শোনো শোনো সবাই একটা মজার কথা শোনো, ব্যাপারখানা রহস্যময়, সন্দেহ নেই কোনো। বাংলাদেশের ঘরে ঘরে সকল ছেলে মেয়ে হঠাৎ এমন খেপলো কেন সাহেব হতে চেয়ে? বাঙালি বাপ মায়ের শিশু যখন গেল স্কুলে, অন্য ভাষার চাপে নিজের ভাষাই গেল ভুলে। ইংরেজি আর হিন্দি জানে, জানে না কেউ বাংলা। শিক্ষিত কি বলে এদের? এদের বলে হ্যাংলা। অন্য লোকের নকল করে নকল করেই ধন্য, আমাদের তো লজ্জা পাওয়া উচিত ওদের জন্য।
এই ভাষাতেই রবি ঠাকুর লেখেন গীতাঞ্জলি, নোবেল পাওয়া সেই ভাষাতেই আমরা কথা বলি। এমন বিরাট মর্যাদা আর কটা ভাষায় আছে? আমরা কেন বিকিয়ে যাব অন্য ভাষার কাছে? তাই তো বলি, আপত্তি নেই অন্য ভাষা শিখতে, আপত্তি নেই হিন্দি বলা ইংরেজিতে লিখতে, কিন্তু যারা নিজের ভাষা বাংলা গেছে ভুলে, তোমরা তাদের কানটি দিও আচ্ছা করে মূলে।